এই সেকেন্ড থার্ড নাই,
সেকেন্ড থার্ড নাই, এই
আমার কাছে ক্লাসে দিয়ে দেবো। আমার মনে হয় যে দেওয়া হয়েছে, দেওয়া হয়ে গেছে।
মেধা হয়ে গেছে।
হ্যাঁ, স্বেচ্ছাসেবক আর রুমান পরীক্ষার্থী, স্বেচ্ছাসেবক সবাই মঞ্চে আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মেধা এই যে সিক্সটিতে সেভেনে উঠছে ছেলেরা এক।
তৃতীয় জহিরুল, তৃতীয় মুবিন।
এইটা দ্বিতীয়, এইটা তুমি নাও।
ওর মায়ে নাই,
এই মনিরে দাও।
ওই একে আমি ঠিক দিতেছি না। মুবিন নাই, মুবিনের মায়ে আছে নাই?
প্লেট পাল্টাই দিবে ওই পেন দিয়া।
হয়েছে?
আইছে, ওইটা ঠিক দিয়ে দাও। মুবিনের
ওকে, তাহলে এখন আমরা কি স্বেচ্ছাসেবক দেবা? এই অন্য যারা পাইছে যাও। রুমান পরীক্ষার্থী, রাকিব পরীক্ষার্থী, স্বেচ্ছাসেবক।
পরীক্ষার্থী।
রাকিব পরীক্ষার্থী। এরপরে ফাহিম দশম শ্রেণী, নাফিউল দশম শ্রেণী, জুনায়েদ দশম শ্রেণী, ইমন দশম শ্রেণী, আকাশ দশম শ্রেণী, তানবীর দশম শ্রেণী, রবিউল দশম শ্রেণী,
মনির স্যার খেলার প্রাইজ বাকি আছে।
মোহন নবম শ্রেণী। আর কি বাকি আছে?
ওই মেয়ের আছে কয়টা? ওই নিচেই কাটা, তাই কাটা না।
সুমাইয়া, সুমাইয়া,
এই জয় তানভীর।
এই তুই দেখ ওই সুমাইয়া। এই মাইনুলের পুরস্কার দে স্বেচ্ছাসেবক সুমাইয়া। তারপর নিশি। এখন মতলেব রেজাল্ট করে মোতালেব, তারপর সাদিয়া, ঝুমুর, নাদিয়া। দেখি কি পুরস্কার দেয়।
পাগল স্যার, খেলার করে আইতেন।
এরপরে বর্ষা নিক্ষেপ পরীক্ষার্থী রুমান, দ্বিতীয় আসিফ, তৃতীয় সাব্বির। লৌহবাল নিক্ষেপ সাব্বির পরীক্ষার্থী প্রথম, সিয়াম পরীক্ষার্থী দ্বিতীয়, সিয়াম প্রথম সাব্বির, দ্বিতীয় সিয়াম, তৃতীয় রাকিব। বালক ক গ্রুপ 800 মিটার দৌড় হেলাল দশম শ্রেণী, দ্বিতীয় ইব্রাহিম, তৃতীয় ফাহিম। দীর্ঘলাভ মোহন নবম শ্রেণী, মোহন নবম শ্রেণী,
একটা নিলাম।
ইব্রাহিম দশম শ্রেণী। লৌহবাল দীর্ঘলাভ মোহন নবম শ্রেণী, দ্বিতীয় ইব্রাহিম, তৃতীয় হেলাল, তৃতীয় হেলাল। উচ্চলাভ ইব্রাহিম দশম শ্রেণী, দ্বিতীয় হেলাল উচ্চলাভ, তৃতীয় জুবায়ের। বালক খ গ্রুপ দীর্ঘ 800 মিটার দৌড় মাহিম নবম শ্রেণী।